নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? এই দেখুন, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রায়েড রাইস। আমি কিভাবে ফ্রায়েড রাইস রান্না করি সেটাই শেয়ার করব আজ আপনাদের সাথে। দেখুন, চালটা আমি ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 ঘন্টা। তো আমি নিয়েছি ইন্ডিয়া গেট চাল, সেদ্ধ চাল। আমি আতপ চালটা ব্যবহার করিনি, কারণ ওটা বেশি টাইম রাখা যায় না, খারাপ হয়ে যায়। তো এই দেখুন, আমি জল গরম বসিয়ে দিয়েছি। এই জলটা মধ্যে আমি কিছুটা সাদা তেল, রিফাইন তেল দিয়ে দিলাম, 1 চামচের থেকেও কম। এই জলটা দিলে কি, তেলটা দিলে জলের মধ্যে কি হবে, ভাতটা আমার লেগে যাবে না। তো এই দেখুন, চালটা কতটা ভিজে কতটা বড় হয়ে গেছে, এই রকমটা হয়ে যাবে। তো ফুটতে বেশি সময় লাগবে না ভিজিয়ে রাখলে। তো এই পাশে আমি নিয়ে নিয়েছি গাজর, ছোট ছোট করে কেটে নিয়েছি, এদিকে বিন নিয়েছি, তো কেটে নিয়েছি, আর চিনি নিয়েছি বাটিতে, এদিকে এলাচ নিয়েছি, লবঙ্গ এলাচ সব মিক্সড আছে, কাজু কিশমিশ ঘি, এগুলো দিয়ে এগুলো আমি ব্যবহার করব আজ রান্নাতে। তো এই এলাচটা আমি কি করব, শুকনো শিলপাটা একটু বেটে নেব, গুঁড়ো করে নেব, ডাস্ট করে নেব। তো সেইটা আমি ব্যবহার করব। তো এদিকে সমস্ত কিছু আমি কেটে নিয়েছি, সেই জিনিসগুলো যে রেখেছি। তো এদিকে জলটা আমার ফুটে উঠেছে। তো এই জলের মধ্যে এবার আমি ওই ভিজিয়ে রাখা যে চালটা, ওটা অল্প অল্প করে দিয়ে দেব সাবধানে। তো এই যে দেখুন, আমি চালগুলো জলের মধ্যে, গরম জলটার মধ্যে সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এইবার কিছু সময় পর দেখুন আমার ভাতটা কেমন হয়েছে। তো এই রকমটা এসছে ঝরঝরা। এই যে আমি একটা পাত্রে নামিয়ে সেটাকে আমি ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছি, যেন গায়ে গায়ে লেগে না যায় সেই জন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি। তো এদিকে দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। এই সাদা তেলটার মধ্যে আমি পরবর্তীতে ঘিও দেবো, যার জন্য তেলটা খুব বেশি ব্যবহার করিনি। তো এই দেখুন, আমি কাজুটাকে ভেজে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি বিনগুলো দিয়ে দিয়েছি, বিন গাজর, এটাকে একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব ধীরে ধীরে, আস্তে আস্তে। ইতিমধ্যে কিছুটা ঘি আমি এটার মধ্যে দিয়েছি, আবার পরে আবার ব্যবহার করব ঘি। তো এবার এটা ভাজা হবে, ধীরে ধীরে আমি ভেজে নেব সুন্দর করে। এবার ভাজা হয়ে গেছে, যার জন্য আমি এখন ওর মধ্যে আমি ওই রাইসগুলো যেটা রেখে দিয়েছিলাম হাওয়াতে ফ্যানের নিচে, সেটাকে কড়াইতে দিয়ে দিলাম। তো এইবার ধীরে ধীরে ওর মধ্যে আমি এক এক করে সমস্ত কিছু দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। এবার আমি যেহেতু জলের মধ্যে লবণ দিয়েছিলাম সেই জন্য লবণটা বুঝে দেব, বেশি পরিমাণে লবণ ব্যবহার করব না। তো এই দেখুন কাজু, কিশমিশ, তারপরে যে এলাচগুলো লবঙ্গগুলো আমি রেখেছিলাম সেটা দিলাম, ঘি, সমস্তটাই দিয়ে এবার সুন্দর করে নেড়ে দেব। সাবধানে নাড়ব, বেশি আবার নাড়লে আবার ওটা চালগুলো সব ভেঙে যাবে, ভাতগুলো। এই দেখুন রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে, এই রকম হয়েছে। তো এই যে মাংস কিংবা পোলাও মাংসের সঙ্গে খাবেন কিংবা আলুর দমও খেতে পারেন, তার সঙ্গে আপনারা পনির দিয়েও খেতে পারেন, খুবই ভালো ঝরঝরা। তো এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন। আমি রান্না করেছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আমার।